নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো একটা নিরামিষ রেসিপি, সেটা হলো চিচিঙ্গা দিয়ে। চিচিঙ্গার অনেক রকম নিরামিষ হোক বা আমিষ হোক রেসিপি আমরা বানিয়ে খেয়েছি, তবে নিরামিষ পদ্ধতিতে চিচিঙ্গার এই রেসিপিটি স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো। গরম গরম ভাত হোক কিংবা রুটি লুচি পরোটা সব কিছুর সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে একটা চিচিঙ্গা নিয়েছি, আর চিচিঙ্গাটাকে একটা পিলারের সাহায্যে প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। তারপরে ছুরির সাহায্যে দেখুন লাস্টের দুটো অংশ কেটে বাদ দিয়ে দিলাম। এবারে চিচিঙ্গাটাকে মাঝ বরাবর কেটে নিয়ে আর এই রকম ফালি করে নিচ্ছি। চিচিঙ্গার রেসিপিটি তৈরি করার জন্য আমাদের এই চিচিঙ্গার কিন্তু মাঝখানের অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। সমস্ত মাঝখানের অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবারে এই চিচিঙ্গাগুলোকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নেব। আজকে চিচিঙ্গার রেসিপিটি তৈরি করার জন্য চিচিঙ্গাগুলোকে ছোট্ট করে কেটে নিলেই কিন্তু রান্নাটা বা রেসিপিটি খুব ভালো হয়। এবারে এই রকম ছোট্ট ছোট্ট করে সমস্ত চিচিঙ্গাগুলোকে দেখুন আমি কেটে নিয়েছি। এখন আমি একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়েছি, জলের মধ্যে চিচিঙ্গাগুলোকে দিয়ে জল পাল্টে ধুয়ে নেব। কেননা চিচিঙ্গার গায়ে কিন্তু কিছুটা পরিমাণে আঠা লেগে থাকে, তো সেটাকে এইভাবে ধুয়ে নিলে আঠাটা বেরিয়ে যাবে, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। এবারে সমস্ত চিচিঙ্গাগুলোকে আমার কাটা যেহেতু হয়ে গেছে, দেখুন জলের মধ্যে দিয়ে দিলাম। এটাকে এক থেকে দুবার জল পাল্টে ধুয়ে নেব। আজকের আমি রেসিপিটির জন্য দুটো আলু ব্যবহার করছি। আলুগুলোকে ঠিক এই রকম ছোট্ট ছোট্ট করে আমাদেরকে কেটে নিতে হবে। অনেকে আছেন যারা আলু কিন্তু শরীরের পক্ষে ভালো নয়, তাই তারা কিন্তু অ্যাভয়েড করেন। তো তাদের ক্ষেত্রে অনেক সুগার পেশেন্ট আছেন যারা কিন্তু আলু খেতে পারেন না। তো এখানে কিন্তু আপনারা আলুটা স্কিপ করতে পারেন, করে এর পরিবর্তে এখানে কিছুটা হলেও লাউ ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু রান্নাটা বেশ ভালো লাগবে খেতে। তো আজকের আমি যেহেতু রেসিপিতে আলু ব্যবহার করছি, দেখুন সমস্ত আলু আমি দুটো আলু নিয়েছি ছোটো বড়ো মিলিয়ে আলুটাকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিলাম। চিচিঙ্গা সাইজ করে আলুগুলোকে কেটে ধুয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আজকের আমার রান্নাটার জন্য চিচিঙ্গা আলু দুটোই রেডি হয়ে গেছে। এবারে রেসিপিটি চলুন শুরু করা যাক। আজকের আমি রেসিপিটি তৈরি করার জন্য কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটাকে খুব ভালো করে হাই হিটে গরম করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণে বিউলির ডাল বা কলাইয়ের ডালের বড়ি। আপনারা কিন্তু এখানে মটর ডাল বা ছোলার ডালের বড়ি ব্যবহার করতে পারেন। গ্যাসের আঁচটাকে জোরে রেখে তেলের মধ্যে কিন্তু বড়িটাকে দিয়ে লালচে করে ভেজে নিলাম। গ্যাসের আঁচটাকে জোরে দিয়ে বড়িগুলোকে ভাজলে বা চড়া আঁচে ভাজলে বড়িগুলো কিন্তু কম পরিমাণে তেল টানবে।
এবারে ওই তেলের মধ্যে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দিলাম। তারপরে আগের থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। আলুটাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এই সময় গ্যাসের আঁচটাকে আমি একদম কমিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো আলুটাকে একটু নরম হওয়া পর্যন্ত। আর একটা কথা বন্ধুরা, এইখানে এই রেসিপিতে কিন্তু আমার একটা ভুল হয়েছে। সেই ভুলটা যদি আপনারা ধরিয়ে দিতে পারেন কমেন্টের মাধ্যমে, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সবার নামগুলো আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরব, ধরে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ঢাকনাটা খুলেছিলাম, খুলে আলুটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দেব আগের থেকে কেটে ধুয়ে রাখা সমস্ত চিচিঙ্গাগুলোকে। চিচিঙ্গাটাকে তেলের মধ্যে আলুর সাথে দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এইভাবে। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়ামে দিয়ে রেখেছি। এখন আমি এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে দেবো আর একটু নরম হওয়ার জন্য। তারপরে আমি এক থেকে দু মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপরে দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুলেছি আর কিছুটা পরিমাণে কিন্তু জল বেরিয়ে এসেছে, যেহেতু চিচিঙ্গার থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসবে। তো এবারে আমি এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণে আদা বাটা। এখানে আমি ছোট্ট এক এক ইঞ্চি পরিমাণে আদা সেটাকে ভালো করে বেটে নিয়েছিলাম। শুধু আদা বেটেছি, মানে ওর সাথে আর কিছুই দিইনি। আদাটাকে তেলের মধ্যে সবজির সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি, যাতে করে কাঁচা গন্ধটা কেটে যায়। এবারে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিলাম। এখানে আমি কিছু মশলা অ্যাড করব, যেমন খুব সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ, একই পরিমাণে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর তার থেকে একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি একটা চিচিঙ্গা এবং দুটো আলু রান্না করার জন্য এই পরিমাণে মশলা ব্যবহার করলাম। আপনারা সবজির ওপরে নির্ভর করছে মশলাটা কতটা ব্যবহার করবেন। এই রান্নাটাতে কিন্তু মশলাটা খুব একটা বেশি লাগে না, তো সেই বুঝে ব্যবহার করবেন। সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রাখলাম। তিন থেকে চার মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে আবারও ভালো করে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। রেসিপিটি বন্ধুরা ভীষণ দারুণ খেতে হয়, একবার হলেও কিন্তু এইভাবে বানিয়ে নেবেন, তাহলে কিন্তু দারুণ লাগবে খেতে। এবারে সমস্ত কিছু নাড়িয়ে ছাড়িয়ে এখানে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে উষ্ণ গরম জল। আপনারা নর্মাল টেম্পারেচারের জলও ব্যবহার করতে পারেন। এবারে সমস্ত কিছু ভালো করে দেখুন নাড়িয়ে চাড়িয়ে দিলাম এবং জলের পরিমাণটা আপনারা দেখেই বুঝতে পারছেন এখানে আমি কতটা পরিমাণে জল ব্যবহার করেছি। এবারে ঠিক এই পর্যায়ে বন্ধুরা দেখুন, আগের থেকে যে বড়িটা ভেজে রেখেছিলাম সমস্ত বড়িগুলোকে এইভাবে হাতের সাহায্যে ভেঙে ছোট ছোট করে দিয়ে দিতে হবে। একেবারে গুঁড়ো করে দেওয়ার কোনো দরকার নেই, একটু হাতের সাহায্যে আধ ভাঙা করে দিলেই হবে।
এবারে দেখুন বড়িটাকে সবজির মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে করে বড়ির মধ্যে ভালোভাবে জলটা বা ঝোলটা ঢুকতে পারে। এবারে এটাকে আমি কি করব দেখুন, এখানে আমি দিয়ে দেবো অল্প একটু চিনি। চিনিটা যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি ব্যবহার করলাম। আর তারপরে আমি এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণে পোস্ত বাটা। এখানে বন্ধুরা পোস্তটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, আর যদি দেখেন পোস্ত অল্প রয়েছে তার সাথে অল্প একটু সাদা তিল অ্যাড করে দিতে পারেন। তো আমি এখানে শুধু পোস্ত ব্যবহার করলাম। এখানে আমি প্রায় এক চামচের পরিমাণে পোস্ত ব্যবহার করলাম আর ওই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ, যতক্ষণ না সবজিটা নরম হয়ে যাচ্ছে। প্রায় চার থেকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে আবারও ভালো করে দেখুন নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। সবজিটা কিন্তু অনেক ভালোভাবে নরম হয়ে গেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। দেখুন আলুটাও কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবারে এটাকে গ্যাসের আঁচটাকে জোরে রেখে একটু মাখা মাখা করে নিতে হবে। যতটা মাখা মাখা করা যায় ততটাই ভালো। তো এইভাবে দেখুন আরও কিছুক্ষণ পরে আমি ফিরে এলাম। আরও দুই থেকে তিন মিনিট ভালো করে জোরে আঁচে রেখে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নিচ্ছি। আজকের আমার রেসিপিটি মোটামুটি হয়ে এসেছে। এবারে আমি এটাকে একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। নিরামিষ দিনের জন্য বন্ধুরা একদম উপযুক্ত একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। যদি রেসিপিটি দেখে একটুকুও ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে আপনার সুন্দর মতামতটা জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমি অপেক্ষায় থাকবো আমার এই রেসিপিতে যে ভুলটা হয়েছে সেটা কে কে ধরিয়ে দিতে পারে। তো বন্ধুরা দেখুন চিচিঙ্গার এই নিরামিষ রেসিপিটি একদমই তৈরি হয়ে গেল। ভালো লাগলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পরিবারে আসার অনুরোধ রইল। সবাই যে যেখানেই থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবসময়ের জন্য এটাই প্রার্থনা রইল। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।